নমস্কার দর্শক বন্ধু, jyotish o totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টোটকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ টোটকা আপনাদের জানাবো যেটা চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করতে পারে। তো সেই টোটকাটা কি, কি দিয়ে করবেন, কেন করবেন, কখন করবেন, কিভাবে করবেন তা বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার বাড়িতে সারাক্ষণ অশান্তি লেগে থাকে তাহলে বাড়ির বহু কাজে দেখবেন বাধা সৃষ্টি হবে, আর এই ঘটনা বাড়ির সদস্যদের উন্নতির পথেও বাধা সৃষ্টি করে। তাই বাড়ির বাস্তুদোষ ভালো না হলে বাড়ির সুস্থ পরিবেশ প্রভাবিত হয়, অশান্তি, বিবাদ এগুলো কিন্তু দেখা যায়। তাই সফল কাজ অসফলও হয়ে যায়। তো আজকের ভিডিওটি সেজন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি বাস্তুদোষ দূর করতে চান, বাড়িতে কোনো স্থানে বাস্তুদোষ রয়েছে, তাহলে কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে টোটকাটা আপনাদের সামনে তুলে ধরব সেটা আপনাদের খুবই সুপরিচিত একটি নাম, যেটা হচ্ছে কর্পূর। আপনারা জানেন এই কর্পূর অবশ্যই পূজার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কর্পূর দিয়েই আপনি বাস্তুশাস্ত্রের অনেক কাজ কিন্তু করতে পারেন। তো কর্পূর অনেক ভালো ফল ফল দিতে পারে একটি বাস্তুর ক্ষেত্রে। তো আপনারা জানেন পুজোর সময় অনেকেই কর্পূর ব্যবহার করেন, আর কর্পূর ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর তাই কর্পূর দিয়ে এমন কিছু কাজ আপনি করবেন যেখানে আপনি সুফল লাভ করবেন। বাড়িতে কোনো স্থানে বাস্তুদোষ রয়েছে তাহলে কর্পূরের সাহায্য আপনি নিতেই পারেন। কি করবেন, কর্পূরের দুটো টুকরো নিয়ে নেবেন, দিয়ে সংশ্লিষ্ট স্থানে রাখতে হবে। শেষ হয়ে গেলে আবার বদলে দিতে হবে, নতুন কর্পূর রাখতে হবে। এমনটা করতে পারলে বাস্তুদোষ দূর হবেই। এছাড়াও অর্থনৈতিক সংকট, অনেক সময়েই ঋণের বোঝা বেড়ে যেতে দেখা যায় কিংবা উপার্জন কমে যেতে থাকে। কোনো কারণে আর্থিক অবস্থান খারাপ হতে থাকলে রান্নাঘরে একটি রূপোর পাত্র রেখে দেবেন, আর সেখানে কর্পূর ও লবঙ্গ রেখে দিয়ে জ্বালাতে পারেন। এমনটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে বাড়ির সদস্যদের উপর। এছাড়াও অনেক সময় নিজের সম্পূর্ণ প্রচেষ্টা দিয়ে কাজ করছেন, তবুও কাজে সফল হচ্ছেন না। আর এই অবস্থায় জলের মধ্যে কর্পূর তেল দিয়ে ভালো করে মিশিয়ে স্নান করুন। এমনটা করলে জীবনে সৌভাগ্য আসবে। এছাড়াও একটি পাত্রে দেশি ঘি নিয়ে সেটাতে কর্পূর দোবাতে হবে এবং পোড়াতে হবে। এর সুগন্ধিতে সারা ঘর ভরে যাবে, বাড়িতে ইতিবাচক শক্তি বজায় থাকবে, পরিবারে সুখ আসবে, বাড়ির সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা ও চাকরি জীবনে সফলতা আসছে না, এর জন্য একটি পাত্রে কর্পূর ও লবঙ্গ রেখে জ্বালাবেন। এটা রান্নাঘরের কোনো এক পরিষ্কার জায়গায় রাখবেন। এমনটা করলে বাড়ির সবার জীবনে ব্যবসায়িক উন্নতি দেখতে পাবেন, ভালো ফল পাওয়া যাবে চাকরি ক্ষেত্রে। একই সঙ্গে লবঙ্গ কর্পূর চালিয়ে সন্ধ্যাবেলায় সারা বাড়িতে ঘুরিয়ে দিন, দেখবেন কার্যকরী দারুণ ফল আপনি কিন্তু দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। তাই আপনারা যদি সমস্যায় রয়েছেন তাহলে কর্পূরের এই গুরুত্বপূর্ণ টোটকাটি একটিবারের জন্য করে দেখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন কতটা উপকৃত হচ্ছেন, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এরকম টোটকা সংক্রান্ত এবং রাশিফল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।